মালয়েশিয়ার গ্রাম যে এত নিরিবিলি হয় সেটা আমি আজকে এইখানে না আসলে বুঝতাম না। আমরা গ্রামের একদম ভিতরের মধ্যে কোনো সাড়া শব্দ নাই। আমাদের বাংলাদেশের গ্রামে যেমন ছোটো ছোটো ছেলেমেয়েরা উঠানে দুষ্টুমি ফাজলামি করে কিংবা এই যারা পড়ালেখা করে তাদের পড়ালেখার একটা শব্দ আসে। মালয়েশিয়ার গ্রামের পরিবেশ এতটা নিরিবিলি যে কোনো মানুষজন নাই এবং সবাই কিন্তু ঘরের মধ্যে অবস্থান করতেছে, বাইরে কোনো মানুষ নেই এবং খুব একদম নিরিবিলি, একদম নিরিবিলি। এ হচ্ছে এখানকার অবস্থা। এই ঘরগুলো মালয়েশিয়াতে হচ্ছে ভাড়া পাঁচশো রিঙ্গিত থেকে সাতশো রিঙ্গিত পর্যন্ত, আর অ্যাডভান্স দিতে হয় পনেরোশো থেকে দুই হাজার রিঙ্গিত পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি এখন ঠিক যে ঘরটাতে আছি এই ঘরটা হচ্ছে মালয়েশিয়ার একটা গ্রামের ভিতরের ঘর। তো ঘরটা আপনাদের সাথে দেখাবো যে মালয়েশিয়াতে কি ধরনের ঘর হয় কিংবা মালয়েশিয়ার ঘরগুলা কেমন হয় সেটা আজকে এই ভিডিওর মধ্যে সংক্ষিপ্ত আকারে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ঘরটা হচ্ছে আমার এক পরিচিত বড় ভাই নিয়েছে, উনি ওনার ফ্যামিলি নিয়ে থাকবে এখানে। তো ঘরের মধ্যে হালকা পাতলা কিছু কাজ ছিল, আমি সহকারে কাজগুলো সব শেষ করলাম। তো মূলত আপনাদেরকে দেখানোর জন্য যে মালয়েশিয়ার ঘরগুলো কিভাবে তৈরি করে। এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের ঘর। এখান থেকে যদি দেখা, এটা হচ্ছে মেন দরজা। আর এইখানে যে কাঠগুলো ব্যবহার করছে এই কাঠগুলো কিন্তু খুব হার্ড কাঠ, অনেক শক্ত কাঠ। এবং অর্ধেক পর্যন্ত দেওয়া হয়েছে দেওয়াল, ইটের কাঠ দিয়ে দেওয়া হয়েছে অর্ধেক, আর বাকি অর্ধেক হয়েছে কাঠ দিয়ে করছে। এবং উপরে যদি দেখাই, উপরে হচ্ছে টিন দেওয়া, টিনের নিচে হচ্ছে এই ধরনের বোর্ডগুলো ব্যবহার করছে। আর এগুলোর রং করলে আরো বেশি সুন্দর দেখাবে। আর দুইটা রুম, এখানে একটা রুম আর ওইদিকে একটা রুম। রুমের ভিতরটা যদি দেখাই একদম সিম্পল। এই যে পাশে একটা জানালা দিছে, এই পাশে একটা জানালা দিছে, একদম সিম্পলভাবে। আর আরেকটা বিষয় কি, এগুলো কিন্তু বোর্ড সব, এগুলো সব বোর্ড, বোর্ডের মধ্যে রং করে দিছে। একটু এদিকে যাব আমি। এগুলা কিন্তু যে কেউ হঠাৎ করে দেখলে দেওয়াল মনে করতে পারে, এগুলো কিন্তু দেওয়াল না, বোর্ড। এগুলা বোর্ডের মধ্যে রং করে দিছে। আর এইদিকে হচ্ছে আরেকটা রুম। রুম মোটামুটি বড় আছে, এখানে যখন চৌকি বিছাবে তখন রুমগুলো আরো সুন্দর দেখাবে এবং ফুটে উঠবে। এই পাশে হচ্ছে একটা জানালা দিছে। তো মালয়েশিয়ার গ্রামের ভিতরে কাঠের ঘরগুলা মোটামুটি এইরকম হয়। আপনাদেরকে ছোট্ট এই ভিডিওর মধ্যে আমি ধারণা দেওয়ার জন্য চেষ্টা করলাম। আর একটু বিষয় যদি বলি, এই ঘরগুলা মালয়েশিয়াতে হচ্ছে ভাড়া পাঁচশো রিঙ্গিত থেকে সাতশো রিঙ্গিত পর্যন্ত, আর অ্যাডভান্স দিতে হয় পনেরোশো থেকে দুই হাজার রিঙ্গিত পর্যন্ত। তো এই ঘরটা যিনি নিয়েছে উনি অ্যাডভান্স হচ্ছে পনেরোশো রিঙ্গিত দিয়েছে এবং পাঁচশো টাকা হচ্ছে প্রতি মাসে মাসে ভাড়া দিবে। আর আমি যদি আপনাদের কিচেন রুমটা একটু দেখাই, এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা মোটামুটি অনেক বড়, মানে বড় বললে ভুল হবে, অনেক বড়। পুরোটাই দেখেন অনেক বড় কিচেন রুম।
তো এখন সবাই আগোছালো, ওনারা হচ্ছে এখনো বাসায় উঠে নাই, উঠলে হয়তো সব কিছু গোছাবে। আর ওই পাশে গোসলখানা এবং বাথরুম অ্যাডজাস্ট করা আছে, ওটা মোটামুটি অনেক বড়। এবং আপনাদের যদি একটু বারান্দাটা দেখাই, বারান্দাটা একটু বাইরের সাইডটা যদি একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে বাইরের সাইড। তো এটা হচ্ছে ওনার গাড়ি। আর বাইরে হচ্ছে একটু যদি দেখানোর জন্য চেষ্টা করি, এই হচ্ছে বাইরে পুরোটাই কাঠ। আর আশেপাশে হচ্ছে গ্রামের ঘর বাড়িগুলো আছে। তবে আমার কাছে সবচেয়ে বেশি অবাক লাগছে কি, মালয়েশিয়ার গ্রাম যে এত নিরিবিলি হয়, এটা আজকে আমি এখানে না আসলে আসলে বুঝতামই না। মালয়েশিয়ার গ্রাম যে এত নিরিবিলি হয় সেটা আমি আজকে এখানে না আসলে বুঝতাম না। আমরা গ্রামের একদম ভিতরের মধ্যে কোনো সাড়া শব্দ নাই। আমাদের বাংলাদেশের গ্রামে যেমন ছোটো ছোটো ছেলেমেয়েরা উঠানে দুষ্টুমি ফাজলামি করে কিংবা এই যারা পড়ালেখা করে তাদের পড়ালেখার একটা শব্দ আসে। মালয়েশিয়ার গ্রামের পরিবেশ এতটা নিরিবিলি যে কোনো মানুষজন নাই এবং সবাই কিন্তু ঘরের মধ্যে অবস্থান করতেছে, বাইরে কোনো মানুষ নেই এবং খুব একদম নিরিবিলি, একদম নিরিবিলি। এ হচ্ছে এখানকার অবস্থা। আমি আপনাদেরকে ছোট্ট এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করলাম যে মালয়েশিয়ার গ্রামের ঘরগুলো কেমন হয়, বিশেষ করে কাঠের যে ঘরগুলো, এই কাঠের ঘরগুলো দেখতে কেমন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।